তা জরি না, তুমি নাকি বহিরে পারছো?
এই ডং ঘুরিয়ে গেলাম আমি তো তোর সামনে।
করছে আকাশ কি আমার বউ পুইরে পারছে? আরে সর তুই, সর সর। কি আমি তোর খেতে মরছি? হ্যাঁ, আমি পাশের খেতে মরছি, তুই এখনো যাই দেখ খানা ফুরবে, যাই দেখ যা। ও সকিনা গেছস কিনা বইলাই আমারে মাগো, আমি এখন কামলা দেই কোলা খেতে। ও সকিনা রে, ও সকিনা গেছস কিনা বইলাই আমারে। দূর মাড়ি ওড়ে না যে শক্ত, এই কি কারণ যায় কাড়ি কোভাই কোভাই তো নিরিবিলি। চোখ খোঁজে আইছি আমি কোলা খেতে, মনে সুখ নাই রে মাগো, মাড়িও কাড়ে না,
কেডা মোতালেব না কাম সারছে রে সারছে রে, ওর ক্ষেত্রে আইল তুই আমার ক্ষেত্রে আইল। ওরে মোতালেব রে মোতালেব, তোরে আইছে মুতাইয়া দিমু আমি রে মোতালেব।
মনে সুখ নাই রে, সুখের মাই মরে গেছে, সুখ নাই রে, সুখ খোঁজে আইছি আমি কোলা খেতে, মনে সুখ নাই রে।
হ্যাঁ মোতালেব মোতালেব, আমার তো মনে নেই বয়রা মোতালেব। হ্যাঁ মোতালেব,
মকলাইস তুই তা বেটা এত জোরে ডাহস খায়, আমি কি বয়রা নাকি? কি কবি ক?
হ্যাঁ তুই তোর খাতে মোর খাতে আইল কেটো খায়।
কি আমি তোর খেতে মরছি? হ্যাঁ, আমি পাশের খেতে মরছি, তুই এখনো যাই দেখ খানা ফুরবে, যাই দেখ যা, যাই দেখ।
দেখছো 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 বয়রা হালার ফলারে কই কি, আর বয়রা হালার ফলার ফোনে ডাকি। দেখছো
দেখছো দেখছো এখন মনটাই কয় কি, আমি কইলাম তোর খেতে মুতি নাই, তুই হার পর আমার লাগে ঝগড়া করস। হ্যাঁ
দেখছো মুন্ডাটা চাই কি আর হারাটা দিয়ে আর তিন তিনটা কূপ দিয়ে দিনি আর হারাটা দিয়ে।
এই এই তুই আমার খিচুড়ি তুই আমার খিচুড়ি না কই দিলাম, আমার খিচুড়ি না।
এ বয়রা মোতালেব, তুই তোর খাত থেকে মোর খাতের আইল কাটস কা?
এই পাঁচটা ডাক দে। আসলে তো খেয়াল নাই দাদা, খেয়াল নাই বুঝছো, তোর খেত ছুঁয়া মানে আমার খেত তোর খেত আইয়া পড়ছি আমি, খেয়াল নাই। যা তুই যা যা যা, এবার ঠিক করে খাবি, যা যা।
এ বয়রা হালা, তোর খাতে এটা না, তোর খাতে উই দিয়া।
খেয়াল নাই খেয়াল নাই, বয়স হয়েছে তো খেয়াল নাই, তুই যা তুই যা,
বয়রা হালা বুঝলো না কিছু।
বয়স হয়ে গেছে তো খেয়াল নাই খেয়াল নাই। এ মোতালেব দুদু, এ মোতালেব দুদু, এ মোতালেব দুদু, এ মোতালেব দুদু, এ মোতালেব দুদু,
আমার আতালের গাড়িটা পুহিরে পড়ছে।
আকাশ কি আমার বউ পুইরে মারছে? আরে সর তুই, সর সর। হাই হাই রে, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ রে।
কইলাম কি হালার ফালা ভুল নাকি? আমারও দিলে হালাই হালার হালাই। আরে ভুল হয়েছি, জমিতে গেছি।
আরে বউ পুইরে মারছে রে, আইছে রে, মারে মারে।
বাবা বাবা তুমি কমে আমার বাপ পুইরে মারছে রে, পুইরে মারছে।
আইছে বয়রা গোলামে কোন আকাম জানি গড়াই আইছে।
তা জানি না তুমি নাকি পুইরে পারছো?
এই ডঙ্কি গোলাম, আমি দি তোর সামনে।
কি ওই মোথারিয়া তোমার ধাক্কা মেরে পুইরা লাইতেছে?
আরে না বয়রা গোলাম, তোমার আতারের গাই গরুটা পুইরে পড়ছে।
ও ওই আতারে গাই গরুটা পুইরে মারছে, আমি তো ভাবছি ঘরেরটা পড়ছে পুইরে, কারণ ছটফট ছটফট করছিল আমার।
এ যাও যাও যাও, তুমি এখন কামে যাও।
আর না না না, আমি এখন ভাত খাবো না, আমি এখন কামে যাবো।
এই বয়রা পাড়াটা তোমার খাইতে কই নাই, তোমার কামে যেতে কইছি, যাও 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 এখন কামে যাও।
ও আচ্ছা আচ্ছা, তা আমি কামে গেলাম, তুমি ঝাড়ু ঠাড়ু ঠিক মতো দাও, আবার এই পুইরে ছাইড়ে জানো লাভ দিয়ে পড়ো না, ডাকাইয়া মাইয়া তুমি হাতার ঠাতার জানো না, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ রে, তাই খালি টেনশন হয়, চিন্তা হয়, হাতার জানে না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও।
আল্লাহ তোরে বাঁচাইছে।
এ মোতালেব।
আচ্ছা রাস্তা নহর নহর খিচুড়ি একটা খিচুড়ি একটা করে দিলাম।
কাকু আমরা তো আমি হেইয়া কই নাই, আমি কইছি এ বয়রা মোতালেব।
কি তুই আমার বরে চুমা দিছস? খারা গোলামের পর গোলাম, খারা ডঙ্কুর যা গোলাম, আর দশটা না পাঁচটা না, আর তুই একটু খারা। আর পারি না গো বুড়া বয়সে।
কাকু আমরা তো আমি হেইয়া কই নাই, আমি কইছি এ বয়রা মোতালেব।
দেখছো তার মনটা কয় কি দেখছো? নহরটা তোরে আইজ নহরটা রে।